আজকের পর্বে আমি আপনাদেরকে Sokany Wonder Chopper SK06011 model যেটা আছে এটা রিভিউ করে দেখাবো। এটা খুবই আকর্ষণীয় একটা মেশিন। এই মেশিনে কি কি কাজ করা যায়, এটার দাম কত, কোথায় পাবেন, সমস্ত ডিটেল আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে 1000 ওয়াটের হেভি একটা মোটর। 1000 ওয়াটের হেভি মোটরে আপনারা খুব দ্রুত ন্যানো সেকেন্ডের ভিতরে কিন্তু পেঁয়াজ কুচি, 10 কেজি পেঁয়াজ কুচি আপনি চোখের পলকে করে ফেলতে পারবেন অনায়াসে। আপনারা এই হেভি মোটরের কারণে খুব সহজে রসুনের খোসাও ছাড়াতে পারবেন। 1 থেকে 1.5 কেজি রসুনের খোসা আপনারা অনায়াসে ছাড়াতে পারবেন, যেই খোসা ছাড়াতে অনেক সময় লেগে যায়। এই ঢাকনাটাও কিন্তু অনেক সুন্দর, আমি ঢাকনাটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিমা করার জন্য সামুরাই ব্লেড দেওয়া আছে। কিমা যে শুধু আপনারা চিকেন এবং বিফ কিমাই করতে পারবেন তা না, আপনারা গাজরের হালুয়া করার জন্য যদি গাজরের কিমা করতে চান সেটাও করতে পারবেন। যে কোনো সবজি কুচি করতে চাইলে বা শাক কুচি করার জন্য আপনারা এই সামুরাই ব্লেড ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এগ ইয়োক সেপারেটর, ডিমের সাদা অংশ এবং কুসুমটা আলাদা করার জন্য এই পার্টটা ব্যবহার করা হয়। এখন দেখাবো সবচেয়ে আকর্ষণীয় পার্ট। এই যে দেখেন, এখানে কিন্তু গ্লাস জারটার নিচে কিন্তু খুব সুন্দর একটা জ্যাকেট দেওয়া আছে রাবারের, যেন এটা খুব সুন্দর মতো আপনাদের টেবিল টপে বা কিচেন টপে বা ফ্লোরে যেখানে আপনারা করেন না কেন কাজ, সেখানে যেন খুব সুন্দর মতো আটকে থাকে। আর এই যে গ্লাস বলটা দেখতে পাচ্ছেন, আপনারা বেশিরভাগ মানুষই বলেন যে গ্লাস জার নিব না, ভেঙে যায়, কিন্তু গ্লাস জারটা যে এত সুন্দর, এত ডিউরেবল, আমি আপনাদেরকে কি বলবো। অনেকেই ভয় পান যে আমার বাসায় বাচ্চা আছে, ভেঙে ফেলবে। আচ্ছা, বাচ্চা কিভাবে পাবে বলেন? আমরা যখন কাজ করি তখন কি এই বাচ্চাদের হাতের নাগালে কি আমরা এই জিনিসগুলো দিয়ে কাজ করি? এটা এতটা সুন্দর, এতটা ডিউরেবল, এতটা আকর্ষণীয়, আমি আপনাদেরকে কি বলবো। মার্কেট প্লেস গুলাতে এই মেশিনটাই ৫,৫০০ টাকা বিক্রি হচ্ছে, বাট আমার কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র ৩,৫০০ টাকায়। এছাড়া এই যে ক্যাসেটের মতো যে আপনারা দেখতে পাচ্ছেন, ডিস্কের মতো যে পার্টটা, এটা দিয়ে আপনারা পেঁয়াজ কুচি করতে পারবেন, চিপস কাটতে পারবেন, কলা চিপস, আলু চিপস। আর এই ডিস্কের মতো অংশটাকে যদি আপনারা উল্টা করে বসান তাহলে কিন্তু আপনারা সালাদ কুচি করতে পারবেন, পেঁপে কুচি করতে পারবেন, গাজর কুচি করতে পারবেন, মানে জুলিয়ান কাট যেটাকে বলে, আমরা নুডলস বা ভাজি করার জন্য যেভাবে কাটতে চাই ঠিক সেভাবে কাটার জন্য কিন্তু এই ব্লেডটাকে একটু ঘুরিয়ে বসালেই কিন্তু, এই যে এভাবে ঘুরিয়ে বসালেই কিন্তু আপনারা সুন্দর মতো সালাদ কুচি করতে পারবেন। আরেকটা কথা বলি, গ্লাসের যে জারটা দেখতে পারলেন এটা খুবই আকর্ষণীয়। আপনারা লুজ যদি এরকম একটা জার কিনতে যান তাহলেও কিন্তু ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা বাজেট লাগে। আর এখানে এত মেশিনের পার্টস, এত অপশন, সবকিছু মিলিয়েই কিন্তু আপনারা মাত্র ৩,৫০০ টাকায় কিন্তু এই সুন্দর গ্লাস জারে Sokany 3.5 লিটারের মেশিনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তো আমি দেখাচ্ছি, এখানে কিন্তু যে নীল পলি করা আছে, পলিটা তুলে ফেললে কিন্তু ভিতরে এসএস পাবেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে রসুন, আপনারা অনেকে ভাবেন যে গ্লাস জারে যদি আমি রসুন করতে যাই গ্লাস জার হয়তো ভেঙে যাবে বা ফেটে যাবে। ইম্পসিবল। আমি আপনাদেরকে 1 কেজি না 2 কেজি রসুন করে দেখাবো, কারণ যেহেতু এই জারটার ক্যাপাসিটিটা বেশি, এই গ্লাস জারের ক্যাপাসিটিটা বেশি, আর এটা কতটা মোটা, আপনারা কতটা পুরু সেটা কিন্তু দেখতেই পারলেন। খুবই ওয়েটফুল একটা প্রোডাক্ট, এটা কিন্তু খুবই নাইস, খুবই নাইস এবং আকর্ষণীয়। খুবই আমাদের যে কত পিস অর্ডার গেছে, মানে কি বলবো, আলহামদুলিল্লাহ। পশ কাস্টমার যারা আছেন তারা একটু, মানে যারা একটু ক্লাসি পিপল যারা আছেন তারা এই ধরনের এটা নিতে বেশি পছন্দ করেন। আর এটা দিয়ে হচ্ছে ডিমের ফোম করতে পারবেন, ডিমের ফোম করতে পারবেন। এছাড়াও কিন্তু আটার ডো করার অপশনও কিন্তু আছে। আটার ডোটা আমি এখন পর্যন্ত করে দেখাই নাই, ইনশাল্লাহ আমার এটাতে আটার ডো করে দেখাবো আমি আপনাদেরকে। তো এটা এতটা আকর্ষণীয়, আপনি যখন এটা দিয়ে কাজ করবেন বাহিরে থেকে আপনি দেখতে পারবেন যে পেঁয়াজ কুচি হয়ে নিচে পড়তেছে বা সবজি কুচি হয়ে নিচে পড়তেছে। আর এই ফাংশনটা হচ্ছে সবচেয়ে বেশি কাজের। এই ফাংশনটার ভিতরে এই যে লম্বা যে ফাংশনটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু সব পার্টস গুলো লাগিয়ে কাজ করতে হয়। তো আমি কিন্তু এখন আটার ডো করার যে অপশনটা আছে, ব্লেডটা আছে, প্লাস্টিক ব্লেড, সেটা আমি আপনাদেরকে দেখালাম। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যখন আটার ডোটা করবেন তখন একবারে পানি দিয়ে দিবেন না, আটা তারপর হচ্ছে লবণ দিয়ে তারপর হচ্ছে অল্প অল্প করে পানি মিশাবেন, তাহলে দেখবেন ডোটা খুব সুন্দর হবে। আর সামান্য তেল ব্যবহার করবেন, তাহলে ডোটা খুব সুন্দর হবে। আর একটা রেশিও আছে, আমি যেদিন নিজে আপনাদেরকে করে দেখাবো তখন রেশিওটা আপনাদেরকে বলে দিব। তো প্যাকেটটা খুবই আকর্ষণীয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি প্যাকেটটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে 5 in 1। এই 5 in 1 R 6 in 1 এর মধ্যে পার্থক্য হচ্ছে 6 in 1টা হচ্ছে এসএস এর জার আর 5 in 1টা হচ্ছে কাঁচের জার, এছাড়া কোনো পার্থক্য নাই। আর এসএস এরটা হচ্ছে 3000 টাকা আর এটার দাম 3500। এই কিমা ব্লেড দিয়ে হচ্ছে আপনারা কিমা করতে পারবেন, আটার ব্লেড দিয়ে আটা করতে পারবেন, রসুন ছিলার অপশনটা তো দেখালাম। তবে দেশি রসুনের চাইতে বিলেতি যে রসুনটা থাকে সেটা দিয়ে খুব ভালো কাজ হয়। ডিম ফেটানো যায়, তারপর হচ্ছে কেকের খামির করা যায়, সালাদ কুচি করা যায়, ভাজি কাটা যায়। আকর্ষণীয় এই যে সুন্দর মেশিনটা আমাদের কাছে খুব বেশি আর নাই, আমাদের কাছে 75 পিসের মতো হবে। যাদের যাদের লাগবে নিয়ে নিবেন। এসএস এর আশায় যদি কাঁচটাও হারায় ফেলেন, পরে দেখবেন যে কাঁচেরটাও আর পাওয়া যাচ্ছে না এসএস এর মতো। তো যারাই নিতে চাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা খুব প্রোটেকশনের সাথে আপনাদের কাছে যাবে, তাই ভাঙা ফাটার তো কোনো সুযোগই নাই। বক্সের ভিতরে কক্স শিট সেট করা থাকবে, আর আমরা আপনাদেরকে খুব সুন্দর করে যত্ন সহকারে বাবল র্যাপার দিয়ে পেঁচিয়ে অনেক সুন্দর করে প্যাকেজিং করে পাঠাবো, আপনারা একদম অক্ষত অবস্থায় পাবেন। আর আমি আপনাদেরকে বলবো, যেহেতু কাচের আইটেম, আপনারা এটা যখন রিসিভ করবেন বা টাকাটা পে করবেন, আপনারা অবশ্যই আগে রাইডারের সামনে পুরো প্রোডাক্টটা চেক করবেন, গ্লাস বোলটা চেক করবেন, ঢাকনাটা চেক করে সব পার্টসগুলো পেয়েছেন কিনা এনশিওর হয়ে তারপর আপনারা রাইডারকে টাকা পে করবেন। একবার যখন রাইডার চলে আসবে এরপর কিন্তু কোনো রকম কমপ্লেন কিন্তু আমরা একসেপ্ট করব না। আপনারা রাইডারের সামনে বক্সটা ভালো মতো চেক করে তারপর আপনারা প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জ দিবেন আলাদা। আমি আপনাদেরকে একটু বলে দিই, অনেকেই কি করে যে বলে কি যে কে আপু তো এটা বলছে যে ডেলিভারি চার্জ এটার ভিতরে ডেলিভারি চার্জ মোটেই না, কারণ এই প্যাকেজিং এর ভিতরেই আমাদের কিন্তু আবার বাবল র্যাপারের একটা খরচ আছে, ককশিটের একটা খরচ আছে। তো সেই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। এই মেশিনটা বাইরে 5000 টাকা করে বিক্রি হইতেছে দোকানে, কিন্তু আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিতেছি, একদম একদম রিজনেবল প্রাইসে, নামমাত্র দামে। কারণ আমি চাচ্ছি যে আমার যেহেতু ইউটিউবে 9 বছরের ক্যারিয়ার, আমি চাই আপনারা আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নেন, নিয়ে ব্যবহার করেন একদম রিজনেবল প্রাইসে। আর একবার যখন একটা প্রোডাক্ট ঠিক মতো আপনাদের কাছে পৌঁছাবে, ইনশাল্লাহ আমি যখন আপনাদের ট্রাস্ট অর্জন করতে পারবো তখন আরো অনেক ভালো ভালো আইটেম আমি ইম্পোর্ট করে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের দোয়া আমি কামনা করছি। আমি আবারও বলছি, রাইডারের সামনে প্রোডাক্ট চেক করে তারপর আপনারা টাকা পে করবেন। পরে রাইডার চলে গেলে কোনো রকম কমপ্লেন কিন্তু আমরা একসেপ্ট করব না। তো আপনাদের যদি এই মেশিনটা ভালো লাগে, 3500 টাকা। সামনে এটার দাম বাড়ার সম্ভাবনা অনেক বেশি, দাম বেড়ে গেলে আমার হাতে করার কিছু থাকবে না। এখনো পর্যন্ত 75 পিস অ্যাভেলেবেল আছে, যাদের যাদের লাগবে তারা as soon as possible WhatsApp, আপনাদের নাম, নাম্বার, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ।